যখন আওয়ামী লীগের আমি নির্বাচন করে তখন আমাকে অনেক বড় বড় কথা বলেছিল। তো এবার আমি নির্বাচনে আসার পরে তারা কি আমাকে সাপোর্ট দেয়, না তারা আমাকে মারধর করে, না তারা আমার ওই কেন্দ্র থেকে ভোট ছিনে নেয়, এটাও একটা দেখার বিষয় আছে। সবকিছু মিলে নির্বাচনে আসতে চাই, তো জনগণ আমাকে কতটা ভালোবাসে আরেকবার দেখতে চাই আমি। আওয়ামী লীগের আমলে আরাফাতটা কিন্তু যখন ঢাকা সত্তর আসন নির্বাচন করি, অনেক কিন্তু সবাই বলেছিল স্ট্রং পার্টি, সেখানে হিরো আলম নির্বাচন করবে, তাকে তো মনে করেন জীবিত আসতে পারবেন, তার কেন্দ্রে ঢুকতে পারবে না, এলাকায় ঢুকতে পারবে না। আমি কে অনেক বাধার বাধার মুখে সম্মুখীন হয়েছিলাম, কিন্তু বাধা পের করে যখন নির্বাচন দাঁড়াইছিলাম, প্রার্থীটাও বাতিল করছিল, ফিরেও নিয়ে এসেছি, নির্বাচন করেছি, নির্বাচনের জন্য মারধর করেছে, কিন্তু আমি তো পিছু পা হয়নি। তাহলে এবারও যদি মনে করেন তার থেকেও স্ট্রং কোনো পার্টি থাকে, ধরুন আপনি একজন ক্যান্ডিডেট হন, নির্বাচন করতে চান, জনগণের জন্য কিছু করতে চান, তাহলে আপনি নিজে তো দুর্বল হন, তাহলে জনগণের সেবা কী হারে করবেন? সেবা করা যাবে না। তো অবশ্যই আমাকে স্ট্রং থাকতে হবে। আমার প্রতিদ্বন্দ্বিতা প্রার্থী সে কত বড় স্ট্রং না স্ট্রং না, সে আমাকে মারবে কি না, আরেক দলটা মনে করেন আমাকে ভোটের রেজাল্ট ছিনিয়ে নেবে কিনা, তো এসব চিন্তা ভাবনা করলে তার নির্বাচন আসার দরকার নেই, কারণ আমি নিজেই ভীতু, তাহলে আমি কেন নির্বাচন করব? আসলে নির্বাচন করার কিছু কারণ, কিছু লোক বলে যে যখন আওয়ামী লীগের আমলে হিরো আলম নির্বাচন করছে, তখন কিছু লোক আওয়ামী লীগের ওপর রাগ হয়ে ক্ষিপ্ত হয়ে ভোট দিয়েছে। তো আমার কথা যে আমি আবারও নির্বাচনে আসে আরেকটা জিনিস প্রমাণ করতে চাই, হিরো আলম যে সারা বাংলাদেশের কি আমার এলাকায় যেখানে ভোটে দাঁড়ায়, ঢাকায় করি, বগুড়া করি, যেখানেই আমি তো দুই হাজার ভোটও পাই, তাহলে গর্ব করে বলতে পারবো না এই দুই হাজার লোক হলেও আমাকে ভোট দিয়েছে। আওয়ামী লীগের আমলে নয় রাগ করে আমার উপর ভোট দিয়েছিল, তো এখন তো রাগ নাই, তো রাগ করে আমাকে কেন ভোট দেবে? এক নম্বর এটা। দুই নম্বর, সুষ্ঠু বলে নির্বাচন হবে, সুষ্ঠু নির্বাচনটাও দেখে আসে কেমন সুষ্ঠু নির্বাচন হয়। তো অনেক টাইমে অনেক আলাদা নির্বাচনের অনেক দল নির্বাচনে আসতেছে।
করতেছেন। তো প্রতি নির্বাচনেই তো মারধর খান, এবারও কি সেরকম কোনো অবস্থা পরিণত হতে পারে কিনা?
এখন নির্বাচনে তো প্রতিটা বাড়ি মারামারি হয়, আপনারা জানেন, গন্ডগোল লেগেই থাকে। সেই হিসেবে আমরা বলতে চাই যে নির্বাচনে দাঁড়ানোর পরে আমরা পরিবেশটা বুঝতে পারবো তারা কেউ মারধর করে কি না, না ভোটের সুষ্ঠু যদি নির্বাচন দেশে হয় তাহলে মারধর কেন করবে? আসলে নির্বাচন তো একজনে হয় না, একটা জায়গায় মাঠে খেলতে হয়ে গেলে অনেক কটা মনে করেন দর্শক থাকে, অনেক কটা খেলোয়াড় থাকে, রেফারি থাকে, সব কিছু মিলে তো আপনি মাঠে না নামলে বুঝতে পারবেন না যে কার জনপ্রিয়তা কত দূর, কে মনে করে পাশ করতে পারে কে পারে না। পাশ করার হিসাব পরে, কিন্তু আমি যে ভোটে দাঁড়াবো, আমার যে ওই জায়গাতে আমাকে এক হাজার লোক ভোট দিয়েছে, এটা জন্য আমার জন্য অনেক কিছু। তো তে হিরো আলমক এক হাজার লোক হলো ভোট দিয়েছে। আসলে প্রতিবার নির্বাচনে আপনারা জানেন অনেক জায়গা থেকে অনেক লোক আমাকে সহযোগিতা করেছে, পোস্টার, ব্যানার, অনেকে হয়তো মনে করেন খাওয়ার খরচ দিয়েছে, খাবার খরচ অনেকে দিয়েছে, সব কিছু মিলাই আমরা নির্বাচন নির্বাচনে মনে করেন যদি আপনি টাকা দিয়ে এখন ভোট না কেনেন, কেন্দ্র দখল না করেন, তাহলে তো বেশি টাকা লাগার কথা না আপনার। এখন যেহেতু মনে করেন নির্বাচনের এখনো কিছু শিওর না, নির্বাচন দেশে আজও সুষ্ঠু হবে কি না, আমি নির্বাচন করব কি না, দেশের আমি তো পরিবেশ ভালো হলে নির্বাচন অবশ্যই করবো না। দেখছেন আমি দাঁড়ানোর পরে আমি কোনো ফল করতে পারবো না, তাহলে আমি নির্বাচনে আসবো না। আগে পরিবেশ দেখবো সব কিছু ঠিকঠাক, তারপরে নির্বাচন নিয়ে আপনি ভাববো নির্বাচন করা যাবে কি যাবে না।